আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার আলু খেতে। এই যে আমার ভাই গেলা আলু ক্ষেতের এই যে লাইন টেনে দিচ্ছেন এবং সবাই দেখতে পাচ্ছেন আলু ওঠানো হচ্ছে। আজকে আলুর বাজার নেই, তবু আলু বিক্রি করতে হলো, কারণ স্টোরে যেহেতু জায়গা নেই, স্টোরে রাখার মতো কোনো স্লিপ পাওয়া যাচ্ছে না। লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কৃষক, কৃষককে কোনো স্লিপ দিচ্ছে না, তাই এখন আলু বিক্রি করে দিতে হচ্ছে কম রেটে। আর করার কিছু ছিল না, যেহেতু আমরা কৃষক, আমাদের চিন্তাভাবনা কেউ করে না। এখন আমি আজকে আলু দিয়ে দিলাম, আলু এখন তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আলু উঠানো হচ্ছে। করার কিছু নেই, সব কিছু এখন মেনে নিতে হলো। দেখতে পাচ্ছেন আলুর মার্শাল্লাহ অনেক ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন, কিন্তু আলুর পর্যাপ্ত পরিমাণে দাম না থাকায় এখন আমরা আর রাখতে পারলাম না। চেষ্টা করার পরও ভাগ্যের নির্মম পরিহাস, আলু ছেড়ে দিতে হলো। এখন আর করার কিছু নেই, যে কারণে এখন আর বিক্রি করে দিলাম কম রেটে। আলু মার্শাল্লাহ ফলন যথেষ্ট পরিমাণে দিয়েছে আল্লাহ পাক, এখন আর করার কিছু নেই। এই আলু ছাড়েন না রে, আলু ছাড়েন না। এই লাম, তুই তো বেশি ফাজলামি। এই যে এই শালা মোর পালাছে, হ্যাঁ খালি আলুলা ছাড়েছে। হ্যাঁ এই যে দেখেন আলুর কিন্তু আল্লাহ পাক মোটামুটি ভালো ফলন দিয়েছেন। দেখতে পাচ্ছেন। হ্যাঁ এখন না ভালো করে দেখেন, ভালো করে দেখেন আলুলা, আলু ছাড়েন না, এমনি আলুর দাম নাই। এই যে আমার কৃষ্ণদা আছে।